জনসংখ্যা ভূগোলের আজকের শেষের অংশটা জনসংখ্যা বৃদ্ধি, গ্রোথ, জনসংখ্যা নিয়ন্ত্রণ আর জনসংখ্যা নীতি নিয়ে আমরা আলোচনা করব। তিনটে প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, তিনটে ছোট ছোট প্রশ্ন, এটা 2 নম্বর 3 নম্বরের প্রশ্নই হতে পারে। তোমরা এটা ভালো করে দেখো, পয়েন্টসগুলো আমরা সেভাবেই করেছি। তো জনসংখ্যা বৃদ্ধি তিন প্রকার হয়। একটাকে বলা হয়েছে যে জনসংখ্যা ধনাত্মক বৃদ্ধি। জনসংখ্যার ধনাত্মক বৃদ্ধি কি না, যখন জন্মহারের চেয়ে মৃত্যুর হার কম হবে। তা জন্মহারের থেকে যখন মৃত্যুর হার কম হবে, তাহলে বেশি সংখ্যক জন্ম মানে যখন হচ্ছে, তা স্বাভাবিকভাবে জন্মের জনসংখ্যা বাড়বে। তাই এই জনসংখ্যা বৃদ্ধি তখনই বলা হয় ধনাত্মক। যেমন ভারতবর্ষ মানে চায়না, চীন, তারপরে তৃতীয় উন্নতশীল দেশগুলো এই ধরনের জনসংখ্যা বাড়ে। তো এখানে এর কারণটা কি না, অনিয়ন্ত্রিত জন্মহার। কোনো কোনো জায়গা, কোনো কোনো ধর্ম, কোনো কোনো বর্ণের মধ্যে আছে যে তারা জনসংখ্যা নিয়ন্ত্রণ করবে না, ফলে তাদের মধ্যে জনসংখ্যার প্রায় হারটা, জন্মের হারটা বেশি, স্বাভাবিকভাবেই হবে। তারপরে কি না, নিম্নমুখী মৃত্যুর হার। এখন কি হচ্ছে, জন্মের হারের উপরে তারা কোনো নিয়ন্ত্রণ করছে না, কিন্তু চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত হয়েছে এই দেশগুলোতে, উন্নতশীল দেশগুলো বা উন্নয়নশীল দেশগুলোতে। তাহলে কি হচ্ছে সেখানে না, জনসংখ্যা ধীরে ধীরে করে বাড়ছে, তার কারণ হচ্ছে মৃত্যু হারটা কমে যাচ্ছে চিকিৎসা, উন্নত চিকিৎসা ব্যবস্থার জন্য। তারপরে আছে যে অন্তর্মুখী পরিব্রাজন। আমরা ভারতবর্ষের ক্ষেত্রেও দেখেছি যে ভারতবর্ষে ৭১ সালে বাংলাদেশ থেকে এসেছিল। এছাড়াও ভারতবর্ষের বিভিন্ন পাশাপাশি রাজ্য থেকে জন্মের মানে যে তোমার পরিব্রাজনটা হয়, অন্তর্মুখী পরিব্রাজন। এছাড়াও যে সমস্ত দেশে, যেমন ইউরোপের দেশগুলোতে বিভিন্ন দেশ থেকে সেখানে যাচ্ছে, বা বিভিন্ন এশিয়ার বিভিন্ন অঞ্চল থেকে লোকেরা সেখানে ভিড় করে, আমেরিকাতেও যায়। তাহলে এই অন্তর্মুখী পরিব্রাজনের ফলেও এখানে জনসংখ্যা বৃদ্ধি হয়, এটাকে বলা হচ্ছে ধনাত্মক। এরপরে শূন্য জনসংখ্যা বৃদ্ধি, এটা একটু ভালো করে দেখো। এখানে কি না, জনসংখ্যা অভিবাসন, এমিগ্রেশন, মানে তার দেশে যখন অন্তর্মুখী এই অভিবাসন হচ্ছে, আর মাইনাস কি না মৃত্যু আর প্রবাসন। দেশের জনসংখ্যা কমছে কি হয় মৃত্যুর ফলে, আর যদি সেখানে উৎস কেন্দ্র হয়, মানে সেখান থেকে অন্য দেশে যদি চলে যায়, তাহলে সেটাকেই বলে প্রবাসন। তাহলে জনসংখ্যা প্লাস অভিবাসন, মানে নিজের দেশের জনসংখ্যা এবং অন্য দেশ থেকে যদি আসে, এই দুটো মিলিয়ে তার থেকে মাইনাস হবে মৃত্যু সংখ্যা, প্রবাসন, তাকেই বলে জিরো। তার মানে তখনই জনসংখ্যা বৃদ্ধিটা শূন্য, জনসংখ্যার বৃদ্ধি হচ্ছে না। সেইরকম দেশ কারা? অস্ট্রেলিয়া, সুইডেন, সুইজারল্যান্ড, এদের জনসংখ্যা একেবারে শূন্য, প্রায় জনসংখ্যা বৃদ্ধির রেট ভীষণ কম, মানে শূন্যই বলা যেতে পারে।
তাদের সবাই, আর এটার কারণ আছে, এদের এই কারণগুলো কি না তাদের চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত, মানুষরা অনেক শিক্ষিত, তাই জানে তাদের দেশের রিসোর্স কীরকম হচ্ছে, সেই রিসোর্স অনুযায়ী তারাও ভাবছে যে আমাদের জনসংখ্যা বেশি বাড়াবো না, তাই তারা শিক্ষিত জনসাধারণ। আর নারী শিক্ষার হারটা, শিক্ষিত জনসাধারণ মানে নারী শিক্ষা তো থাকবেই, স্পেশালি মেয়েদের শিক্ষা ব্যবস্থাটা অনেক উন্নত, তাই সেখানে কি হচ্ছে না জনসংখ্যা সেভাবে বাড়ছে না। এবার আসি ধনাত্মক জনসংখ্যা। এই ধনাত্মক জনসংখ্যাটা কি না, এই ধনাত্মকটা প্রথম হল, তারপর ঋণাত্মক জনসংখ্যা। ঋণাত্মক জনসংখ্যা কি না, যখন জন্মের হার থেকে মৃত্যুর হারটা বেশি হবে, মহামারী, এই যে আমাদের এখানে কিছুদিন আগে হলো সারা পৃথিবীব্যাপী করোনা, এইরকম কোনো মহামারীর ফলে বা দুর্ভিক্ষের ফলে জনসংখ্যা যখন হঠাৎ কমে যাবে তখন সেটাকে আমরা বলবো, মানে জনসংখ্যা যখন অনেকটা কমে যাবে সেটাকে আমরা বলবো ঋণাত্মক জনসংখ্যা। ঠিক আছে, তাহলে পরে আমরা আসছি যে জনসংখ্যা নিয়ন্ত্রণ জনসংখ্যা। ঠিক আছে, তাহলে পরের প্রশ্ন, এরপরে দেখো পরের প্রশ্ন হলো যে জনসংখ্যা নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা। কি প্রয়োজন হলো যে জনসংখ্যা নিয়ন্ত্রণ প্রয়োজন হয়ে পড়েছে, কেন? এই কারণগুলো কি? দেখো, প্রাকৃতিক সম্পদের সীমা, পৃথিবীতে তো প্রাকৃতিক সম্পদের যেটুকু আছে তার থেকে বেশি বাড়ানো যাবে না, সেটাকেই মানুষের কাজে লাগাতে হবে। তাকে নিয়ন্ত্রণ না করলে আমার অগাধ জনসংখ্যা যদি হয়ে যায় তাহলে তাদেরকে আমরা খাদ্য, বস্ত্র, বাসস্থান, যে প্রাথমিক চাহিদাটুকু আমরা মেটাতে পারবো না। ঠিক সেই কারণে জনসংখ্যা নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা রয়েছে। দেখো, এরপরে বলেছে যে পরিবেশ দূষণ, যখনই জনসংখ্যা বাড়বে অনেক দেখবে শহরে বা কোথাও একসঙ্গে অনেক পাশাপাশি পাশাপাশি বাড়ি আছে, তাদের সেখানে কি হচ্ছে না দূষণ হচ্ছে, জল দূষণ হচ্ছে, বায়ু দূষণ হচ্ছে, আবার তাদের যে পরিবেশের যে বর্জ্য পদার্থগুলো সেখানে যেখানে সেখানে ফেলা হচ্ছে। আমরা শহরে দেখতে পাই যে এক জায়গা থেকে সেই আস্তাকুঁড়ির মতো সমস্ত জিনিসগুলো এক জায়গায় ফেলে রাখা হয়েছে। তার মানে জনসংখ্যা বৃদ্ধির ফলে তাকে পরিষ্কার করেও সবটা পেরে উঠছে না মানুষ। তারপরে দেখা গেল যে নালি অপরিষ্কার থেকে যাচ্ছে, লোকে নালি তার মধ্যে ফেলে দিচ্ছে, নালি অপরিষ্কার, বর্ষাকালে জল জমছে, তাহলে পরিবেশ দূষিত হচ্ছে। তাহলে এর জন্যও জনসংখ্যা নিয়ন্ত্রণ প্রয়োজনীয়তা রয়েছে। পরের প্রশ্ন হলো দারিদ্রতা, বেকারত্ব। তো স্বাভাবিকভাবেই জনসংখ্যা এক রিসোর্স কম, মানে সম্পদ কম, আর যদি অনেক জনসংখ্যা তার উপর নির্ভরশীল হয় স্বাভাবিক দারিদ্রতা বাড়বে এবং বেকারত্ব বাড়বে। শহরে গ্রামে সর্বত্র সেই বেকারত্ব বাড়ছে আস্তে আস্তে করে বহু। আর বেকার যত তা পরিবেশ নষ্ট হচ্ছে, আর একটা দিক থেকে যে বেকার ছেলেরা ঘুরছে তারা কি করবে, তারা তো কোনো কাজ পাচ্ছে না, তারা কোনো না কোনো অসামাজিক কাজে লিপ্ত হতে পারে, কিংবা যেটা করা উচিত নয় সেই সমস্ত কাজও তারা করছে।
এর জন্যে নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা রয়েছে। তারপরে হলো নিম্ন স্বাস্থ্য পরিষেবা। জনসংখ্যা যখন অধিক দেখা যাচ্ছে, হাসপাতালে ভিড় হচ্ছে, হাসপাতালে প্রচুর লাইন, সেখানে হাসপাতালগুলো নোংরা হচ্ছে, এত মানুষ যাচ্ছে, এত মানুষের কোলাহল, এত মানুষের চিকিৎসা ব্যবস্থা হাসপাতাল দিতে পারছে না। যত জনসংখ্যা সেই অনুপাতে ডাক্তার হচ্ছে না, সেই অনুপাতে অতগুলো হাসপাতাল করা যাচ্ছে না। স্বাভাবিকভাবেই জনসংখ্যা তো সেখানে একটা সমস্যা হবেই, সেই জন্যই জনসংখ্যা নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা রয়েছে। এবারে কি কৃষি জমির হ্রাস। কৃষি জমি যা ছিল মানুষ কী করছে না, কৃষি জমিকে ভরাট করে ঘর বাড়ি তৈরি করছে। তাহলে একে তো জনসংখ্যা বাড়ছে, তাদের খাদ্যাভাব দেখা দেবে, কেননা যদি কৃষি জমি কমে যায়, ঘর বাড়ি তৈরি করে নিই কৃষি জমির উপরে, তাহলে কী হবে চিকিৎসা, তাই সেখানে খাদ্য বস্ত্র খাদ্য কোথা থেকে পাবো আমরা? স্বাভাবিকভাবে এই জন্যই প্রয়োজনীয়তা রয়েছে জনসংখ্যা নিয়ন্ত্রণের। খাদ্য সংকট, তাহলে জমি ভরাট করে আমরা ঘর করছি, তাহলে কৃষি জমি যদি ভরাট হয়ে যায় তাহলে খাদ্য সংকট তো দেখা দেবেই। এরকম দু লাইন তিন লাইন দু লাইন করে লিখলেই হবে। এরপরে জীবন ধারণের মান উন্নয়ন। জীবন ধারণের মান উন্নত হবে কি করে? তাদের রোজগার যদি ঠিক মতো না থাকে তাহলে জীবনযাত্রার মান উন্নত হবে না, খুব স্বাভাবিকভাবে। এখানে আমি মোট ছটা সাতটা পয়েন্ট দিয়েছি, তোমরা পাঁচটা পয়েন্ট 5 নম্বর হলে হবে। 3 নম্বরে যদি সবগুলো পয়েন্ট এক লাইন করে লিখে দাও তাহলে তোমাদের উত্তর হবে। লাস্ট প্রশ্নে আসি আমরা, জনসংখ্যার নীতি। এই নীতি কাকে বলে? না, কোনো একটি দেশের জনসংখ্যা পরিবর্তনের পদ্ধতি, মানে জনসংখ্যা পরিবর্তন তো হচ্ছেই, বাড়ছে কমছে, তার সঙ্গে সংশোধন করার জন্য যে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, জনসংখ্যা পদ্ধতি নীতি তো নিতেই হবে, কিছু প্রিন্সিপাল কিছু নিয়ম শৃঙ্খলার মধ্যে তো বাদ দেওয়া হবেই। সেটার প্রয়োজনীয়তা কী আছে, যে জনসংখ্যা নীতির প্রয়োজনীয়তা কী আছে? জনসংখ্যা নিয়ন্ত্রণ প্রথমে যেটা আসে যে জনবহুল দেশ, ভারতবর্ষের মতো জনবহুল দেশ, অনেক দেশ আছে যারা জনবহুল দেশ, সেখানে তাদের তো পরিবর্তন করতেই হবে, তাদের নীতি পরিবর্তন করতেই হবে যে কী করলে তাদের জীবনযাত্রার মান উন্নত হবে। এরপরে হচ্ছে পরিবেশের ভারসাম্য। যত জনসংখ্যা বাড়ছে জঙ্গলকে কেটে তারা কী করছে, পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে, অক্সিজেনের কনজিউমার বাড়ছে, মানে অক্সিজেন খাওয়ার লোক বাড়ছে, মানে ভোগ করে আমরা খাচ্ছি, মানে নিচ্ছি, শ্বাসের সঙ্গে নিচ্ছি, কনজিউম করার মানে বাড়ছে, কিন্তু তার অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে, গাছপালা কমে কমে যাচ্ছে। আমরা কী করলাম, বড় গাছ কেটে ছোটো ছোটো কয়েকটা গাছ লাগিয়ে দিলাম, সেই পরিমাণ অক্সিজেন কি সাপ্লাই হচ্ছে? পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। এরপরে আসি কর্মসংস্থানের সুযোগ। গ্রামে তো কাজকর্ম শুধুমাত্র কৃষিকার্য, কোন কোনো জায়গা আছে শুধু কৃষিকাজের উপর নির্ভরশীল, তাই তাদেরকে শহরে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু শহরেই এত কাজ কোথায়? তাই নতুন শিল্প তৈরি হচ্ছে, আর যত শিল্প তৈরি হচ্ছে তখন পরিবেশ দূষিত হচ্ছে, দুটোই। এরপরে বাসস্থানের উন্নতি। এখানে বলা হয়েছে কি যে জনসংখ্যা নীতির মধ্যে বাসস্থান বা যদি তাদের তাই করা কিছু কিছু দেশে হচ্ছে বা কোনো কোনো দেশে হচ্ছেও না, তাদের যদি গ্রামেই বাসস্থান ঠিক করে দেওয়া হয়, রাস্তাঘাট পথ নির্মাণ ঠিকঠাক করে দেওয়া হয়, তাহলে তারা শহরে ভিড় করবে না, তাহলে গ্রামেই তারা থাকবে, সেদিকটাও নজর দিতে হবে।
এরপরে পানীয় জল। পানীয় জল এখন অনেক সব জায়গাতে পানীয় জল সরকার ব্যবস্থা করছে, আমাদের ভারতবর্ষে প্রত্যেক বাড়িতে বাড়িতে বা জল ব্যবস্থা করছে, কিন্তু যেখানে নেই সেখানে তো মানুষ কষ্ট পাবেই। সেই জন্যে এই নীতি নির্ধারণ করতে হবে যে সবার বাড়িতে পানীয় জল দিতে হবে। এরপরে আসছে আমরা কি পরিবহন উন্নত। স্বাভাবিকভাবেই এখন দেখছি আমরা গ্রামে গঞ্জে রাস্তাঘাট অনেক পাকা হয়েছে, সুন্দর হচ্ছে। কেন করা হচ্ছে না, যাতে শহরের ভিড়টা কমে। সেই জন্যে গ্রামের রাস্তা ঠিক হলে কী হবে, তার যেখানেই ছিল সেখানেই থাকবে। পরিবহন ব্যবস্থা উন্নত হলে তারা ছোটোখাটো কৃষি, শিল্প সমস্ত দিকে উন্নতি হবে। ফলে আমাদেরকে সেদিকে নয়। এই তিনটে প্রশ্ন তোমরা ভালো করে করবে আর আমাদের জানাবে। কোনো সমস্যা হলে আমি আবার তোমাদেরকে এটা আলোচনা করব।